হ্যালো এভরিওয়ান, আমি উজ্জ্বল আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা জানব ঋগ্বৈদিক সভ্যতা। দেখুন, ঋগ্বৈদিক সভ্যতার সময়কাল বলা ধরা হয় পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ। মোটামুটি বৈদিককাল ধরা হয় পনেরোশো থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ, কিন্তু হাজার খ্রিস্টপূর্বাব্দে লোহা আবিষ্কার হয়, তখন থেকে হাজার থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ ধরা হয় যে পরবর্তী বৈদিককাল। তো এই ঋগ্বৈদিক কালের মানে বসতি স্থাপন যে এরিয়াটা, এটা ধরা হয় সপ্তসিন্ধু প্রদেশ। এর আগের দিনই বলেছি। তো সপ্তসিন্ধু প্রদেশ জায়গাটা বলতে গেলে যে আফগানিস্তান, এটা অবিভক্ত ভারতের মানচিত্র ধরে নিন, আর এই সাইডটা আপনাদের মনে করেন যে অবিভক্ত পাকিস্তান থেকে মোটামুটি রাজস্থান, আর এই সাইডটা দিয়ে ঋগ্বৈদিক সভ্যতা আর্যদের আগমন, কারণ আর্যরা বিন্ধ্য অর্থাৎ মধ্যপ্রদেশ অব্দি আসেনি। তো সুতরাং আফগানিস্তান, আফগানিস্তানের পরে পাঞ্জাব, পাঞ্জাবের সাইড থেকে গুজরাট, গুজরাট রাজস্থান, এইসব জায়গা ধরা হয় যে এই ঋগ্বৈদিক সভ্যতা, কারণ এইসব জায়গায় হরপ্পার অনেক স্থান পাওয়া গিয়েছে। তো আমরা এখন জানবো ঋগ্বৈদিক সভ্যতার যে ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট টার্মগুলি যে কী কী আছে কী কী নেই। আর আমি যেগুলো এগুলো বলছি এগুলো সবই পি বাই কিউ, আপনারা অবশ্যই নোট করবেন খাতার মধ্যে। তো দেখুন, ঋগ্বেদে নর্মদা নদীর উল্লেখ নেই এবং বিন্ধ্য পর্বতের কোনো উল্লেখ নেই। ঋগ্বৈদিক সভ্যতা আফগানিস্তান অবধি গিয়েছে, কারণ ঋগ্বেদে আফগানিস্তানের চারটি নদীর উল্লেখ রয়েছে। কাবুল যাকে কুম্ভা বলা হয়, কুররাম যাকে কুর্মু বলা হয়, সোয়াত যাকে সুবাস্তু বলা হয়, গোমাল যাকে গোমতি বলা হয়, এখানে লিখে দিয়েছি। এবং আফগানিস্তানে রসা নামের উল্লেখ নদীর কোনো উল্লেখ নেই, সেই উল্লেখটি রয়েছে কাজাকিস্তানে। অর্থাৎ রসা নামের যে উল্লেখটি, এটা প্রশ্ন থাকে যে রসা উল্লেখ নামের নদীর উল্লেখ কোথায় পাওয়া গিয়েছে, সেটা পাওয়া গিয়েছে কাজাকিস্তানে। এবার ঋগ্বৈদিক যুগের যে সবথেকে আর্যদের কর্মক্ষেত্র বলা হয় সিন্ধু নদী এবং সরস্বতী নদীর অববাহিকা। এই সিন্ধু নদী ছিল ঋগ্বৈদিক যুগের সবথেকে গুরুত্বপূর্ণ নদী এবং তারপরের নদী ছিল সরস্বতী নদী। এই সরস্বতী নদীকেই ঋগ্বেদে নদীর তমা বলা হয়েছে, অর্থাৎ নদীর তমার কথার অর্থ শ্রেষ্ঠ নদী। এটাও পিওয়াই কিউতে এসেছে। এবার সিন্ধু নদীর পাঁচটি শাখা নদীর উল্লেখ রয়েছে। পাঁচটি শাখা নদী কি কি? আপনাদের শতদ্রী মানে সতলজ, ঝেলাম মানে বিতস্তা, রাভি, পুরুষনি, চেনাব, অস্কিনী এবং ব্যাস, বিপাশা, এই নদীগুলি। এবার এখানে আরও কিছু নদীর উল্লেখ পাওয়া গেছে, যেমন দৃশদাবতী, তারপর হচ্ছে মরুদ বৃধা এবং আপয়া নামে এক নদীর উল্লেখ পাওয়া গিয়েছে। এই দৃশদাবতী নদীকে ঘাগ্গার নদী বলা হয় এবং একে আবার চিত্তং নদীও বলা হয়। এগুলো সব নোট করবেন। এছাড়াও ঋগ্বেদের যমুনা নদীর উল্লেখ তিনবার পাওয়া গিয়েছে, গঙ্গা নদীর উল্লেখ একবার পাওয়া গিয়েছে।
আর্যরা বলতে গেলে সরয়ূ নদীর ওই পার, মানে সরয়ূ নদীর এই পার, সরয়ূ নদী পার করেনি, অর্থাৎ সরয়ূ নদী বলতে গেলে আপনাদের এই উত্তরপ্রদেশের সাইডটি। তাই বলা হয় যে আর্যরা লাস্ট ওই সরয়ূ নদীর এই পার থেকেই এসেছে, সরয়ূ নদী ক্রস করেনি। এছাড়াও ঋগ্বেদে ব্যাঘ্র নামে কোনো উল্লেখ পাওয়া যায়নি। এছাড়াও ঋগ্বেদে হরিপ্রিয়া, হরিপ্রিয়া শব্দের উল্লেখ পাওয়া গিয়েছে। এই হরিপ্রিয়া অ্যাকচুয়াল কি সেটা এখনও মানে বিতর্কিত বিষয়, কিন্তু বলা হয় যে হরিপ্রিয়া বলতে গেলে হরপ্পাকেই বোঝানো হয়েছে। ঋগ্বেদে ষষ্ঠ মণ্ডলে এই হরিপ্রিয়ার উল্লেখ রয়েছে। এখন আমরা জানব ঋগ্বৈদিক যুগের উপজাতি সম্পর্কে। দেখুন, ঋগ্বৈদিক যুগে বিভিন্ন উপজাতি উল্লেখ পাওয়া যায়। আর্যরা বিভিন্ন উপজাতিতে বিভক্ত ছিল। এরা ছিল পশুপালক, অর্থাৎ এদের প্রধান জীবিকা ছিল পশুপালন করা। এরা যাযাবর ছিল, কারণ পশুপালনের জন্য এক জায়গার ঘাস ফুরিয়ে গেলে আরেক জায়গায় তারা পশু নিয়ে চলে যেত। এর জন্য তারা এক স্থান থেকে আরেক স্থানে ঘুরে বেড়াতো। এই সময়কার সমাজ ছিল পিতৃতান্ত্রিক। এই ঋগ্বেদে বিভিন্ন উপজাতির বর্ণনা পাওয়া যায়। এদের মধ্যে শ্রেষ্ঠ উপজাতি হল ভরত উপজাতি। এই ভরত উপজাতির বাসস্থান হল যমুনা, দৃশদ্বতী এবং সরস্বতী নদীর অববাহিকা। একেই বলা হয় ব্রহ্মবর্ত। এই ভরত উপজাতির রাজা দিবদাস যদু, অনু, তুর্বস এদের পরাজিত করেছিল। এই দিবদাসের ছেলে ছিল পিজবন, আর পিজবনের ছেলে ছিল রাজা সুদাস। এই সুদাস দশ রাজা যুদ্ধ করেছিল। আর বলা হয় এই ভরত রাজাদের নাম অনুসারে ভারতবর্ষের নাম ভারত হয়েছে। এছাড়াও তৃৎস তৃৎসু জাতির অবস্থান ছিল পুরুষণী নদীর অববাহিকা। দৈহু জাতির অবস্থান ছিল চন্দ্রভাগা অর্থাৎ অস্কিনী এবং পুরুষণী নদীর অববাহিকা। এই ঋগ্বৈদিক যুগে বিভিন্ন উপজাতিরা নিজেদের মধ্যে যুদ্ধ করত। এরকমই এক উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ যুদ্ধ হল দশ রাজার যুদ্ধ। এই দশ রাজার যুদ্ধের উল্লেখ ঋগ্বেদে সপ্তম মণ্ডলে রয়েছে। এই দশ রাজার যুদ্ধ হয়েছিল ভরত রাজা সুদাস এবং তার বিরোধী দশটি রাজার গোষ্ঠীতে। আর এই দশ রাজার যুদ্ধে লিড করেছিল, নেতৃত্ব দিয়েছিল পুরোহিত বিশ্বামিত্র। বলা হয় এই বিশ্বামিত্র সুদাসের পুরোহিত ছিল তার রাজসভার, কিন্তু সুদাস বৈশিষ্ট্যকে নিয়োগ করলে বিশ্বামিত্র তার রাজসভা ত্যাগ করেন এবং তার বিরোধী গোষ্ঠীদের নিয়ে রাজার বিরুদ্ধে যুদ্ধ করে। এই দশ রাজার যুদ্ধ হয়েছিল পুরুষণী নদীর তীরে এবং এই দশজন উপজাতি হল পুরু, যদু, তুর্বস, অনু, দৈহু, ভোলানস, পক্ত, অলিন, শিব এবং বিশানী। এই দশ হাজার যুদ্ধে সুদাস বিজয়ী হয় এবং তার বিরোধী গোষ্ঠী পরাজিত হয় এবং পুরু কুৎস যুদ্ধক্ষেত্রে প্রাণ দেয়। অনু এবং দৈহু যুদ্ধের হারের পর পুরুষ্টি নিধিতেই আত্মহত্যা করে। এছাড়াও কসু নামে এক রাজা ছিল, যিনি দশ রাজাকে হারিয়েছিলেন। এই দশ রাজার যুদ্ধকে দাসরাজ্য যুদ্ধ বলে না, সুদাস যে দশ রাজা যুদ্ধ করেছিল তাকে বলা হয় দাসরাজ্য যুদ্ধ বা দাসরাগ যুদ্ধ। এই কসু নামে এক চেদি রাজা দশজন রাজাকে হারিয়ে তার তাদের কৃতদাস বানিয়ে তার পুরোহিতদের উপহার দিয়েছিল, এরকমও উল্লেখ পাওয়া যায়। সুতরাং এই উপজাতিরা বিভিন্ন কারণে নিজেদের মধ্যে যুদ্ধ করত। এই ঋগ্বেদে ত্রসদস্যু নামে এক রাজার উল্লেখ পাওয়া যায়। এটিও ছিল একটি উপজাতি। বলা হয় পুরু রায়কে দেবতা মনে করত। এবার আমরা দেখে নিই ঋগ্বৈদিক যুগে প্রশাসনিক ব্যবস্থা। ঋগ্বেদের যুগে রাজা শব্দের কোনো উল্লেখ নেই। ঋগ্বেদের যুগে বিভিন্ন দল দলপতি মানে অর্থাৎ উপজাতির দলপতিকে রাজন বলা হতো এবং এদের বলা হতো বিশপতি, অর্থাৎ বিশপতি অর্থাৎ বিশ্বভুবনের অধিকর্তা। এখানে রাজন শব্দের উল্লেখ রয়েছে, রাজা কনসেপ্ট ছিল না, রাজন ছিল। এদের বলা হতো বিশপতি, গণপতি, জ্যেষ্ঠ। পরিবারের এক মানে এক পরিবারে বংশানুক্রমিকভাবে রাজা হয়েছে এমন প্রমাণও রয়েছে। এছাড়াও রাজাকে বিভিন্ন উৎসবে বলি দেওয়া হতো। এই বলি মানে ওই যে বলি হয় সেটা না, বলি অর্থাৎ উপহার, যেটা ছিল স্বেচ্ছায় দিত, মানে গিফট। কোনো একটা উৎসবে রাজাকে উৎস গিফট দিল, ফল, শস্য, এই সেই। কিন্তু পরে এটা বাধ্যতামূলক হয়ে যায়। প্রথমে ঋগ্বৈদিক যুগে কোনো বাধ্যতামূলক ছিল না। স্টেটমেন্ট যদি আসে যে ঋগ্বৈদিক যুগে রাজাকে বলি দেওয়া হতো, সেটা বাধ্যতামূলক ছিল না, বলি দেওয়া হতো সেটা ছিল স্বেচ্ছায় এবং এটা বিভিন্ন উৎসবে দেওয়া হতো, ডেইলি দেওয়া হতো না। এছাড়াও লুণ্ঠন, যা লুণ্ঠন করতো তারও ভাগ রাজাকে দেওয়া হতো। ঋগ্বৈদিক যুগে পুরোহিত রাজাকে অনেক পরামর্শ দিত, কিন্তু পুরোহিত রাজা সেই পরামর্শ নিবে কিনা সেটা তার স্বেচ্ছাধীন ছিল। পুরোহিতের সঙ্গে অনেক বাকবিতণ্ডাও দেখা যায়। দাসরজ্ঞ যুদ্ধ যার অন্যতম প্রমাণ। এছাড়াও ছিল সেনানী, যে ছিল সেনাপতি, গ্রামণী, যে ছিল গ্রামের প্রধান, গ্রামের সামরিক দেখত, একে ব্রজপতিও বলা হতো। জিভা গৃহা, জিভা গৃহা একে বলা হতো পুলিশ। পালা গালা এ ছিল বার্তাবাহক অর্থাৎ দূত। এছাড়াও ঋগ্বেদে বিভিন্ন গরু সম্পর্কে মানে সম্পর্কিত শব্দের উল্লেখ পাওয়া গিয়েছে, অর্থাৎ ঋগ্বেদে গরুকে সবথেকে পবিত্র ধরা ধরা হতো এবং গরু সম্পর্কে শব্দ বানানো হতো, অর্থাৎ তারা গরুকে যেহেতু পবিত্র মনে করতো, যেমন গোধূলি অর্থাৎ সন্ধ্যাকাল। এবার গোধূলি কেন বলা হতো? কারণ সন্ধ্যাকালে গরুরা আসতো এবং গরুদের খুর দিয়ে যে ধুলি উঠতো তাকে বলা হতো গোধূলি, অর্থাৎ দিনের শেষে গরুদের বাড়ি ফেরার সময়। এটা স্টেটমেন্টে আসে যে গরুদের বাড়ি ফেরার সময়কে কি বলা হতো? গোধূলি। তারপর গোব্যুতি, গোমর্চন, গোবিষ্ট, দুহিত্রী। দুহিত্রী বলা হতো দুধ যে দুহতো তাকে, অর্থাৎ যেই মহিলা দুধ দুহতো তাকে বলা হতো গোবিত্রী। এছাড়াও ছিল গোস্বামী, অর্থাৎ গরুর স্বামী, অর্থাৎ যার অনেক গরু তাকে বলা হতো গোস্বামী। এছাড়াও ঋগ্বৈদিক যুগে অনেক চুরি ডাকাতি হতো। যদি খুনের দায়ে কেউ দোষী সাব্যস্ত হতো তাকে একশো গরুর জরিমানা দিতে হতো। এছাড়া বিরোধের যে মানে ইয়ে করতো, মধ্যস্থ করতো, তাকে বলা হতো মধ্যস্পর্শী। ঋগ্বৈদিক যুগে সভা, সমিতি এবং বিধত এই তিনটি শ্রেণীর উল্লেখ পাওয়া গিয়েছে। সভা ছিল এলিট ক্লাসদের এলিট ক্লাসদের সভা, অর্থাৎ উচ্চবর্ণ বা উচ্চবর্গের। সমিতি যেখানে রাজা চয়ন করা হতো। এছাড়াও বিধত উন্নয়নমূলক কাজ করত। এই সভা শব্দের উল্লেখ ঋগ্বেদে আটবার করা হয়েছে, সমিতি শব্দের উল্লেখ নয়বার করা হয়েছে। তাহলে বোঝা গেল সভা, সমিতি এবং বিধত কি জিনিস। প্রশ্নে আসে ঋগ্বেদের সবথেকে প্রাচীন প্রশাসনিক একক কোনটি, সভা, সমিতি না বিদত? তখন বলতে হবে বিদত। তাহলে সভা এলিট ক্লাস, সমিতি যেখানে রাজাকে ভোট দিয়ে নির্বাচন করা হতো, এবং সমিতি যেটা উন্নয়নমূলক কাজ করত। এই ছিল আজকের ঋগ্বৈদিক যুগের কিছু আলোচনা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের কয়েকটি হোমওয়ার্ক দিচ্ছি, যেটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট খুবই জরুরি। একটা প্রশ্ন যে ঋগ্বেদের সপ্তসিন্ধু নদীর নাম আপনারা লিখবেন। দুই, ঋগ্বেদে দশ রাজার যুদ্ধ কাদের কাদের মধ্যে হয়েছে সেটা লিখবেন। আর তিন, এই যে গরু সম্পর্কিত আমি কয়েকটি নাম বললাম, সেই গরু সম্পর্কিত নাম লিখবেন। তাহলে এই ছিল আপনাদের হোমওয়ার্ক। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।